আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ausbildung নিয়ে ঢাকা টু germany আমি যেই সিরিজটা শুরু করেছি সেই সিরিজের 6 নম্বর ভিডিওতে আমি কথা বলেছিলাম যে আপনি যখন ausbildung নিয়ে germany-তে আসবেন, germany-তে আসার পর আপনার মান্থলি কত টাকা খরচ হতে পারে বা germany-তে আসার পর আপনার যে লিভিং এক্সপেন্স সেটা কেমন হতে পারে। আজকের এই ভিডিওতে এটা হচ্ছে আমাদের এপিসোড 7। এই 7 নম্বর এপিসোডে আমি কথা বলবো যে আপনি germany-তে আসার পরে একটা যে স্যালারি পাবেন ausbildung থেকে বা যে পরিমাণ টাকা আপনি আর্ন করতে পারবেন সেই পরিমাণ টাকা দিয়ে আমি যে লিভিং এক্সপেন্সের কথা গত ভিডিওতে বলেছি সেই লিভিং এক্সপেন্স বেয়ার করা পসিবল কিনা, বা এখানে আমার যদি কিছু টিপ থাকে সেটা আমি দেবার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে যে ausbildung এটা হচ্ছে একটা ডুয়াল ট্রেনিং প্রোগ্রাম। আপনি এখানে কাজ করবেন, থিওরিটিক্যাল নলেজ নেবেন এবং এই যে কাজ করবেন আপনি একটা সম্মানই পাবেন যেটাকে আৎসুবি গেহাল্ট বলা হয়। জার্মান ভাষায় আৎসুবি গেহাল্ট মানে হচ্ছে ausbildung-এর যে স্যালারি সেটা, এবং এই স্যালারিটা আপনি মান্থলি পাবেন যেটা আমি বলবো যে 900 থেকে 1200 ইউরো হয়ে থাকে। সেটা কোম্পানি হতে পারে, কোম্পানি ভেদ বা প্রফেশন এবং লোকেশন ভেদ করে, লোকেশনের উপর বেস করে স্যালারির পরিমাণ একটু কম বেশি হয়, তবে ইন জেনারেল সেটা 900 থেকে 1200 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এবং সুখের বিষয় হচ্ছে এই যে আপনি যে ausbildung-এর স্যালারিটা পাবেন এই স্যালারিটা প্রতি বছর বছর কিন্তু ইনক্রিজ হয়। লাইক আপনার ausbildung-এর প্রোগ্রাম কিন্তু হয় সাধারণত 3 থেকে 3.5 বছর। আপনি প্রথম বছর যে স্যালারি পাবেন, তারপরের বছর যে আরেকটু বেশি স্যালারি পাবেন, তারপরের বছর যে আরেকটু স্যালারি আপনি বেশি পাবেন। এই যে আমি বললাম যে ausbildung-এর ইনিশিয়াল স্যালারি সাধারণত 900 থেকে 1200 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এখন আপনি একটা জায়গায় ausbildung শুরু করলেন, আপনার প্রাইমারি স্যালারি হইল 1000 ইউরো পার মান্থ। এক বছর পরে যে আপনার সেই 1000 ইউরোটা 1100 ইউরো হয়ে যাবে। সেকেন্ড ইয়ারে যে, থার্ড ইয়ারে যে সেই 1100 ইউরোটা 1200 বা 1300 ইউরো হয়ে যাবে। এভাবে কিন্তু আপনার প্রতি বছরই স্যালারির একটা ইনক্রিজ হয়, যেটা হচ্ছে আমাদের জন্য খুবই সুখকর ব্যাপার। তো আমি যদি ইনকামের কথা বলি তাহলে আপনি যখন germany-তে ausbildung করবেন আপনার দুইটা ইনকামের জায়গা আছে। একটা হচ্ছে আপনি যে ausbildung করবেন সেই ausbildung থেকে আপনি একটা স্যালারি পাবেন যেটা মান্থলি হতে পারে, যেটা বললাম 900 থেকে 1200 ইউরো। এবং আপনি যখন ausbildung করবেন germany-তে তখন আপনি উইকলি 20 ঘন্টা পার্ট টাইম কাজ করতে পারবেন। এখন আপনি যদি উইকলি 20 ঘন্টা কাজের জায়গা আমি বাদ দিলাম, because আপনি যখন ausbildung করবেন একটা কোম্পানিতে বসে ডেইলি 8 ঘন্টা কাজ করবেন, আপনি তখন সপ্তাহে 20 ঘন্টা পার্ট টাইম কাজ করার আসলে সুযোগ পাবেন না এবং আমি সেটা রিকমেন্ডও করবো না। বাট আপনি যদি 10 ঘন্টাও কাজ করেন সপ্তাহে, তাহলে আমি মনে করি যে আপনি মিনিমাম 500 থেকে 600 ইউরো আরও আর্ন করতে পারবেন। তার মানে কি, একদিকে হচ্ছে আপনার ausbildung-এর স্যালারি ধরেন 1000 ইউরো, আবার পার্ট টাইম থেকে যদি আপনি 500 ইউরো আর্ন করেন, সো এখানে কিন্তু আপনার 1500 ইউরোর মতো একটা ব্যাপার চলে আসে। তো আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই যে আপনার যে আর্নিং, শুধুমাত্র ausbildung-এর স্যালারি বা পার্ট টাইম জব করে আপনি যে টাকা আর্ন করবেন সেই আর্নিং দিয়ে আপনার germany-তে যে লিভিংটা সেটা আপনি সুন্দর মতো বেয়ার করতে পারবেন কিনা।
আমার আগের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে সেখানে আমি কিছু কথা বলেছি। আমি বলবো যে আপনারা আগের ভিডিওটা আরেকবার দেখবেন, এপিসোড নাম্বার 6। কি কথা বলেছি যে আপনার লিভিং এক্সপেন্স জার্মানিতে সেটা ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জীবনযাপনের উপর, আপনার লিভিং স্টাইলের উপর। এক একজন মানুষের এক এক রকম লিভিং স্টাইল এবং তার লিভিং স্টাইলের উপর তার মাসিক খরচ কত সেটা নির্ভর করে। এটা একটা পয়েন্ট। আপনার লিভিং এক্সপেন্স ডিপেন্ড করবে আপনি জার্মানির কোন শহরে থাকেন। আপনি যদি বড় শহরে থাকেন আপনার খরচ বেশি, আপনি যদি তুলনামূলকভাবে একটু ছোট শহরে থাকেন আপনার খরচ কম। আবার অন্যদিকে যদি আমি বলি, আপনি যদি একটু বড় শহরে ausbildung করেন আপনি স্যালারি একটু বেশি পাবেন, আপনি যদি ছোট শহরে ausbildung করেন আপনি স্যালারি একটু কম পাবেন। আবার কিছু কিছু প্রফেশন আছে যে প্রফেশনগুলো স্যালারি একটু বেশি হয়ে থাকে, কিছু প্রফেশন আছে যাদের স্যালারি একটু কম। আমি যদি বলি তাহলে আমি বলতে পারি যে আপনার মেকাট্রনিকার, তারপর হচ্ছে আপনার নার্সিং, হ্যাঁ, তারপর হচ্ছে IT ফাকমান, তারপর হচ্ছে বাঙ্ক কাউপমান, এই যে প্রফেশনগুলো আছে এগুলোতে কম্পারেটিভলি স্যালারি একটু বেশি। আবার যদি আপনি অন্যদিকে আসেন, বেকার, গেবয়ডে রাইনিগার, গ্যাটনার, এই যে প্রফেশনগুলো এগুলোতে কিন্তু কম্পারেটিভলি একটু স্যালারি কম। সো অনেক কিছুর উপরে ডিপেন্ড করবে যে আপনি আসলে কোন প্রফেশন ausbildung করতেছেন, জার্মানির কোন শহরে আছেন এবং আপনার ব্যক্তিগত লিভিং স্টাইল কেমন তার উপরে। কিন্তু আপনারা যদি আমার আগে ভিডিওটা দেখেন তাহলে সেখানে আপনি একটা জিনিস দেখবেন যে আপনি যদি জার্মানির ছোট শহরে থাকেন আপনার মাসিক খরচ হতে পারে 600 থেকে 700 ইউরো। আবার যদি আপনি কম্পারেটিভলি একটু বড় শহর থাকেন like Berlin, Munich, Hamburg, Frankfurt, এসব জায়গায় যদি থাকেন তাহলে আপনার মান্থলি খরচ কিন্তু হতে পারে 700 থেকে 800, 850 ইউরো। বাট এটা অবশ্যই ডিপেন্ড করবে আপনার লিভিং স্টাইলের উপর। সো এখন হচ্ছে যে আপনি যে টাকাটা আর্ন করবেন আপনার ausbildung স্যালারি থেকে, সেই টাকাটা থেকে আপনি জার্মানিতে লিভিং করতে পারবেন কিনা? আমার সোজা সাপটা আনসার হচ্ছে অবশ্যই পারবেন। আপনি যখন জার্মানিতে ausbildung করবেন আপনি যে স্যালারি পাবেন সেই স্যালারি দিয়ে আপনি খুব সুন্দর স্বাচ্ছন্দ্য মতো লিভিং এখানে করতে পারবেন। আপনাকে bangladesh থেকে এক টাকা এনেও আপনাকে এখানে ausbildung করতে হবে না। তারপরে এই ausbildung স্যালারির পরে যদি আপনি পার্ট টাইম কাজ করেন, সেটা সপ্তাহে 8 ঘন্টা, 10 ঘন্টা, what ever 20 ঘন্টা যেটাই করেন, সেই টাকাটা আপনি আবার সেভও করতে পারবেন বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। সো আপনারা যারা চিন্তায় আছেন যে আমি ausbildung থেকে যে স্যালারি পাবো সেটা দিয়ে আমি জার্মানিতে আমার লিভিং আমি বেয়ার করতে পারবো কিনা, আমি আবারও দৃঢ় কণ্ঠে বলছি যে অবশ্যই পারবেন। বাট অবশ্যই আপনাকে একটু ক্যালকুলেটিভ হতে হবে, ক্যালকুলেশন করে আপনার লাইফটা এখানে লিড করতে হবে। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এই সময়টা, এই যে সময়টা আপনি ausbildung করবেন, এই সময়টা হচ্ছে আপনার লাইফকে প্রিপেয়ার করার সময়। আমরা এই সময় নিজেদেরকে প্রিপেয়ার করব। আসল মজাটা আমরা তখন করব, আসল এনজয়মেন্টটা আমরা তখন পাবো যখন আমরা ausbildungটা শেষ করে আমরা একটা ফুল টাইম জব শুরু করব। ausbildung করার সময়টা আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং, আমাদেরকে অনেক ক্যালকুলেশন করে চলতে হবে। বাট এই যে ক্যালকুলেশন করে চলবো, একটু কষ্ট করে চলবো, এটার জন্য যে সুফল সেটা আমরা ভোগ করব যখন আমরা ausbildungটা শেষ করে একটা ফুল টাইম জব শুরু করব। সো ausbildung এটা শুধু একটা শেখার সুযোগ না, এটা নিজে আর্ন করে নিজের জীবন ধারণের একটা প্রথম পদক্ষেপ আপনার জন্য। এখান থেকে একদিকে আমাদের জীবনমুখী অনেক শেখার কিছু আছে, অন্যদিকে হচ্ছে আমাদের ভালো স্থায়ী এবং সিকিউরড একটা ক্যারিয়ার আমরা germany-তে গঠন করার একটা সুযোগ আমাদের কিন্তু তৈরি হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, একটা থামস আপ দিবেন। আপনাদের একটা থামস আপ আমাদেরকে অনেক ইন্সপায়ার্ড করে। এবং আবারও বলছি, এই যে সিরিজটা শুরু করেছে video series Dhaka to Germany, এই সিরিজে ausbildung সম্পর্কিত যত রকমের ইনফরমেশন একজন স্টুডেন্টের জানা দরকার আমি তার A to Z এখানে শেয়ার করব। আপনারা জাস্ট দেখতে থাকেন। আজকে আমাদের 7 নম্বর এপিসোড গেল, পরের ভিডিওতে আপনারা 8 নম্বর এপিসোড দেখবেন। এভাবে কিন্তু আমার গোল কিন্তু হচ্ছে ausbildung নিয়ে একটা সিরিজে 50টা ভিডিও করা। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।